আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে আসছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে আসছি ভাতের মার দিয়ে পাঁপড়। আসুন দেখাই, শেয়ার করি আমি কিভাবে ভাতের মার দিয়ে পাঁপড়টা তৈরি করি। দিচ্ছি একটা বাটি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাতের মার। ভাতের মার আমি 2 বাটি নিয়েছি, এরকম বাটি দিয়ে 2 বাটি। দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দিয়েছি এরকম বাটি দিয়ে 1.5 বাটি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। এখন এটা আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে অনেকটাই কি বলে গাঢ় হয়ে গেছে। তো এখন এটাকে আমি পাতলা করার জন্য আমি এখানে দিয়ে দেব আরও মার। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি মরিচটা দিয়েছি এর জন্য এটা যখন ভাজা হবে তখন একটু ঝাল ঝাল লাগবে, খেতে খুবই ভালো লাগবে, এই জন্য আমি দিয়েছি। আপনারা চাইলে মরিচের গুঁড়োটা নাও দিতে পারেন। সম্পূর্ণটা আমি একেবারে গুলে নিয়েছি। গোলানোটা একেবারেই রেডি। এটা পাতলা একটা ব্যাটার হবে। নিয়ে নিয়েছি প্লাস্টিকের বয়মের মুখ বা এই যে এর ভিতরে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমি চারিপাশে লাগিয়ে রাখ দিব। সবগুলোর ভিতরে আমি আগে থেকে তেলটা দিয়ে রেখেছিলাম। এটা কিন্তু রান্নার তেল। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সেই পাতলা ব্যাটারটা। এখন চারিপাশটা করে দেব। একটু হাত দিয়ে নাড়িয়ে দিলেই হয়ে যাবে। একেবারে হয়ে গেছে। আগে থেকে কিন্তু প্লাস্টিকের মুখগুলোর মধ্যে তেল লাগিয়ে নিতে হবে। তো একেবারে এগুলো রেডি। আসুন বাকি কাজটুকু দেখাই। চুলোর মধ্যে অনেকক্ষণ আগে আমি পানি বসিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি প্লাস্টিকের একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। একটা একটা করে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ঢেকে। এটা কিন্তু একেবারেই হয়ে গেছে। তো আমি আরও একটা দিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা দেওয়ার পর প্রত্যেকটা সময় ঢেকে দিতে হবে। এটাও হয়ে গেছে। এগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না। আরও একটা দিয়ে দিয়েছি। আমি এরকম করেই সবগুলো দেব। নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা ছুরি। চারিপাশটা এভাবে হালকা করে কেটে নেব। আস্তে ওঠাতে হবে, না হলে এটা ভেঙে যাবে। হয়ে গেছে। এই তো। তো এইরকম করে সবগুলোকে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে রোদ্রে শুকাবো। রোদ্রে শুকানোটা তো আমি দেখাতে পারছি না, তার কারণে আমি বলে দিচ্ছি রোদ্রে শুকোতে যতটা সময় লাগে। এটা হচ্ছে রোদ্রের উপর। রোদ্র তো বেশি হয় তাহলে একদিনেই শুকিয়ে যাবে, আর যদি রোদ্রটা কম হয় তাহলে 2 দিনও লাগতে পারে, 3 দিনও লাগতে পারে। তো আমি ফিরে আসব সম্পূর্ণ রোদ্রে শুকানোর পর। ফিরে আসছি, সবগুলো পাঁপড় শুকিয়ে গেছে। আমার এই পাঁপড়গুলো পুরো 2 দিন লেগেছে, একেবারে শুকানো হয়ে গেছে। দেখছেন একদম শব্দ হচ্ছে। আসুন বাকি কাজটুকু দেখাই। চুলোতে অনেকক্ষণ আগে আমি তেলটা গরম দিয়ে দিচ্ছি। তেলটা এখন গরম হয়ে গেছে। আমি এরকম করে সবগুলোকে ভেজে নেব। হয়ে গেছে ভাতের মার দিয়ে পাঁপড়। ভাতের মার দিয়ে পাঁপড়টা একেবারেই রেডি। আশা করি এইরকম করে ভাতের মার দিয়ে পাঁপড় বানিয়ে বাসায় সবাইকে নিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর একটু ঝাল ঝাল আছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।